আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আপা মনে আপনার বাড়ি কি এই গ্রামে?
হ।
আপা ওই তুহিন করে বাড়ি কোনটা?
তুহিন? কোন তুহিন?
ওর বাপের নাম হইলো এই গুলজার। গুলজার। হ
ও গুলজার চাচাদের বাড়ি?
হ।
এই তো সামনে গিয়ে বামে চলে যান।
ও আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার এত ফিটিং ফাটিং পোস্ট পাস হয়ে কই যাইতেছ?
আর একটু বাজারে চা খাইছি।
কেন চা বাড়িতে বানাই দিতে পারি না?
ও তো যদি বাবা, হ্যাঁ বাবা, কোথায় আছিস বাবা?
বাবা একটু ঢাকা যাচ্ছি।
ঢাকা? হঠাৎ করে? তোর মাকে জানে ঢাকা যাচ্ছিস?
না তো, আমারে তো কিছু বলে নাই। তুই এই সন্ধ্যার সময় ঢাকা যাচ্ছিস কেন বাবা?
এই মা এক দুই দিনের জন্য যাচ্ছি, আবার এক দুই দিনের মধ্যে চলে আসবো মা।
দেখ তো এমনি বাসায় লোকজন নেই, তোর মা আর আমি। হ্যাঁ?
ও মোবাইলটা নিয়ে আসলে। এই উর্মি, উর্মি, এই মোবাইলটা নিয়ে আসো তো, মোবাইলটা নিয়ে আসো।
আচ্ছা শোন বাবা, তোর এই সন্ধ্যার সময় কি না গেলেই না, কালকে সকালে যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে বাবা তুমি?
যে আমার আপনারা চিনবেন না, আমার নাম সেলিম, আমগো বাড়ি মেলা দূরে।
তো এইখানে আইছো কেন?
আসলে আমগোর এলাকায় খুব অভাব চলতেছে, এখানে কোনো জায়গায় কোনো কাম পাইতেছি না, তাই আপনি ঘরে এলাকায় আইছিলাম, যদি একটা কাম দিতেন আমারে।
আরে এটা তো কোনো মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি না যেটা তোমার।
বাবা বাবা চুপ কর, বাবা চুপ কর। আরে বাবা তুই থাম। পাইছি পাইছি।
কি পাইছো?
আরে ওই যে আমাদের গরু টরু রাখতো না, ওই পোলা যে বাড়িতে গেল আর ফিরে আহে নাই, এখন ওরে রাইখা দেই, ওরে দিয়ে কাম কাজ করাই। তুমি কি পারবা গরু পালতে, খাওয়াইতে, ঘাস টাস খাওয়াইতে?
হ্যাঁ খালাসান, আমার যে কাম দিবেন আমি সব কামই করবো পারুন।
বাবা দুই দিন পরে গরু মুরুলে ভাগ্যা যাবো, তখন আরেক বিপদে পড়বা, চিনো না জানো না।
আরে না রে বাবা না, আরে বাবা সবাইকে এক নজরে দেখিস না, ভালো তো হতে পারে।
তার শোনো, তারপরেও ছেলেটা কোত্থেকে আসছে আমরা তো কিছুই জানি না।
হ্যাঁ
হ্যাঁ ঠিক, মা ঠিকই কইছে।
আচ্ছা ঠিক আছে বাবা, তুই তোর মা এরকম করলে তো হইব না। আমি ছেলেটা চেহারা তো দেখ না, মায়া ভরা, দেখ পেটে মনে হয় খাবারও নাই।
খালাম্মা, আমি মুসলমান মানুষ, আল্লাহ দেখে খুব ভয় পাই, আমি আপনার ঘরে কোনো ক্ষতি করুম না, আপনারা আমার বিশ্বাস করতে পারেন।
ও তা মনে হয়। এই যে এই নাও তোমার ফোন।
ঠিক আছে বাবা, তোমরা থাকো, তোমাদের যা মন চায় তোমরা তাই করো, আমি গেলাম।
হ্যাঁ
বাবা রাগারাগি করিস না।
আচ্ছা ঠিক আছে।
দেখছো ছেলেটা রাগ করে বাড়ি থেকে বেরোয় গেল।
আরে যা পোলা পান তো বুঝো না।
বাবা, এই ছেলেটা কে?
ও এটা তোমাকে তো বলা হয় নাই যে আমাদের বাড়িতে নতুন কাজের ছেলে।
হ্যাঁ বৌমা, তোমার শ্বশুর এই মাত্রই রাখলো রে। কাজের ছেলে? কাজের ছেলে কি দরকার বাবা?
কেন
আমি তো আছি, আমি তো বাড়ির সব কাজ করতে পারি।
আরে আমার পাগল মা, আরে মা তুমি তো ঘরের ভিতরে কাজ করবে, বাইরে কাজ কে করবে? লোকে খারাপ বলবে মা, তাই জন্য রেখে দিলাম ওরে।
হ্যাঁ বৌমা, তোমার শ্বশুর ঠিকই বলছে, এই যে গরু তারপরে বাইরের কাজকর্ম, এগুলো তো ছেলে মানুষের দরকার।
আচ্ছা যাক, কথা বাড়াও না, ওর মনে অনেক খিদা লাগছে, ওরে নিয়ে যাও, খাবার দাও, আমি বাজারে চা খেয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি ফিরো।
আচ্ছা।
বাবা তুমি মনে হয় বেশ কয়েক সময় খাও না, চলো ঘরে চলো, আমি তোমার খাবার দিচ্ছি, আসো।
জি খালাম্মা।
দেখছো কি অবস্থা কইরা রাখছে রান্নাঘরটা? মাত্র দুইটা দিন ছিলাম বাপের বাড়িতে, তাতেই এই অবস্থা। আগের যে কাজের ছেলেটা ছিল দুনিয়ার পাজে ছিল, কাজ দেখলেই ভয় পাইতো, কাজের ভয়ে পালাইছে। আর এখন যেটা আইছে তার কথা আর কি বলবো, তিনি তো নবাবজাদা, কোনো একটা কাজ ঠিক মতন করে না। শ্বশুরের সাথে সেই কখন গেছে বাজারে, এখনো আসার কোনো নামগন্ধ নেই। এখন এগুলো কাছাইতে কাছাইতে আমার অবস্থা শেষ হয়ে যাইবে।
শোনেন উর্মি, আমার কথা শোনো, দেখো আমার দিকে একটু তাকাও। তুমি তুমি কি আমার একটু ভালোবাসো না? কও।
এই মানুষটারে আমি কাজের সময় পাই না। বাথরুমে গেছে নাকি? না তো। এই তুমি কি বাথরুমে?
এই কে?
তাড়াতাড়ি বাইরে হও, তোমার সাথে আমার কথা আছে।
কি আবার কথা আছে তোমার সাথে?
আরে বাবারে, বাইরে বাইরে বসো, তারপরে কথা কমো।
আচ্ছা তোমার জ্বালা কি একটু শান্তিতে বাথরুমে যেতে পারব না?
আরে তুমি শান্তিতে বাথরুম পরে করো,
কিসের অশান্তি শুরু হয়েছে যে এইভাবে চিল্লাইতেছো মনে হয় যে বাড়িতে ডাকাত পড়ছে?
ডাকাতের থেকেও বড় কিছু পড়ছে। তোমারে আমি ওই সময় নিষেধ করছিলাম যে কোথাকার না কি চিনি না জানি না বাইরের একটা ছেলে, তুমি জানো ওই ছেলে আজকে বৌমার হাত ধরছে।
এটা কি কও তুমি?
হ, আমি নিজে চোখে দেখছি।
হ্যাঁ শোনো শোনো, তোমার যে চোখ কই যে রাখো, এটা তো ভবিষ্যৎ ইয়ার থেকে মানে জন্ম জন্ম থেকে শুনে আসতেছি, বউর সাথে শাশুড়ির সাথে মিল হয় না, ভাবির সাথে ননদের সাথে মিল হয় না, এই শেষ বেলা এসে এখন এইটা শুনতেছি যে তোমার সাথে তোমার বউর, আরে আর কত বদনাম করবা বৌমার নামে।
তুমি কেন বুঝতেছো না, সে আমার পোলার বউ, তার আমি বদনাম করব মানে? এটা তুমি কি কথা কইলা?
শোনো, ওই সমস্ত বক বক ছাইরা দিয়া নিজের কাজ করো, ওর পিছে লাগে থাকো না সবসময়।
শুনো, আমি তোমারে কইতাছি, যেদিনকে তুমি নিজে চোখে দেখবা সেদিন তুমি বুঝবা, আমার কথা তুমি বিশ্বাস করবা তখন।
হ্যাঁ আরে আচ্ছা
শুনো, তুমি আমারে অবিশ্বাস করলা না? হ্যাঁ, আর তুমি কি কথা বললা? আমি তোমার বৌমার নামে মিথ্যা কথা বলতেছি? শোনো, আমি কিন্তু কোনো সময় কারো বিরুদ্ধে মিথ্যা কথা বলি না, সেটা তুমি খুব ভালো করে জানো।
দেখো তুহিনের মা, এখন যদি সত্য কথা কই না তাহলে লাগবো গরম তেলের মধ্যে পানি বলো ছ্যাট করে শব্দ উঠবো। হ্যাঁ, তোমাকে যখন বিয়ে করে আনছিলাম বাড়িতে তখন আমার মা ছিল অসুস্থ, আমার মায়ের পিছনে সারাক্ষণ তুমি লেগে থাকতা, আর কইতা কি আমার মায়ে তোমার খাওন দেখতে পারে না, আমার মায়ে তোমার চলন দেখতে পারে না, আমার মায়ে তোমার কথা শুনতে পারে না, সব মিথ্যা কথা বলতা তুমি।
শোনো, আমি তখনও মিথ্যা কথা বলি নাই, এখনো মিথ্যা কথা বলি নাই, ঠিক আছে? তোমার মা আমার পিছনে লাইয়ে থাকতো, ঠিক আছে? তোমার মা যখন ঘরে পড়েছিল তার বাথরুম পরিষ্কার করছে কে? তারে হাতে তুলে খাওয়াই দিছে কে? এই আমি, এই আশা তারে খাওয়াই দিছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা জানি আমি, এটা সারা গ্রামের মানুষই জানে, বুঝছো? ওই সমস্ত বাড়তি কথা বইলা খামাখা লাভ নাই। মাই একটা সুন্দর চলতেছে ফিরতেছে, এই যে একটা লাগা দিলা কেলেঙ্কারি একটা গরম পোলা যদি এসে শুনে এ মায়ের কি করবো? হ্যাঁ
শোনো, তোমার পোলা এসে শুনবো কি, যেটা সত্য আমি নিজে চোখে দেখছি, আমি তো সেটাই তোমারে বলতেছি।
যত সব।
হ, আমার কথা তো তুমি বিশ্বাস করবে না, যেদিন তোমার নিজে চোখে পড়বে সেই দিন তুমি বুঝো যে বাড়িতে তুমি কি নিছো।
শোনো, আমি আর এই সাপ লুডো খেলা খেলতে পারবো না।
তাহলে তুমি কি করতে চাইতেছ?
আমি সবাইকে বলতে চাই তোমার আমার ব্যাপারটা।
না ভাবি, এই কথা তুমি কাউকে কইও না। এখানে তোমার একটা সংসার হইছে, তুমি তুমি এখানে সুখেই থাকবা, তুমি আমার ভুলা যাও।
আমি আর পারতেছি না, দেখো আমি আর পারতেছি না। প্লিজ আমাকে বলতে দাও।
না, সেটা আর হয় না, যেটা চলে যায় সেটা কোনোদিন ফেরত আয় না। তুমি তুমি আমারে ভুলা যাও, একেবারে ভুলা যাও।
কি, আমি তোমাকে ভুলে যাবো? তাইলে তুমি কেন আমার জীবনে ফিরাইলা?
আমি শুধু তোমার খবর নিতে আইছিলাম, দেখতে আইছিলাম তুমি কেমন আছো।
তুহিনের মা, তুহিনের মা,
কি ব্যাপার, তুমি কি অসুস্থ?
হ্যাঁ হ্যাঁ, আমি সম্পূর্ণ অসুস্থ।
আরে কি হয়েছে না বললে আমি বুঝবো কিভাবে?
না না, আমি বলতে পারবো না, আমি যা দেখলাম আমি বলতে পারবো না।
কি দেখছো তুমি বলো?
ওই যে সেদিন তুমি আমাকে বলেছিলে না, ওই ওই কথা সত্যি সত্যি। আজ আমি ঘরে গেলাম, গিয়ে দেখি আমার বৌমা সে চাকর ছেলের সাথে। ছি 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 ছি।
দেখছো, আমি তোমারে ওই দিনকে বলছিলাম না যে তুমি আজকে আমার কথা বিশ্বাস করতেছো না, কিন্তু যেদিন তুমি নিজের চোখে দেখবা নিজের চোখেও তুমি বিশ্বাস করতে পারবা না। অবশেষে আমার কথা ঠিক হইলো তো।
আমি তুহিনকে কিভাবে বোঝাবো, তুহিনকে কিভাবে বোঝাবো, আমার মাথা ঘুরছে।
তুমি শান্ত হও, তুমি শান্ত হও। এখন যে কি করি, ছেলেটাও বাড়িতে নাই।
মা, বাবা, কি হয়েছে? তোমরা বাইরে কেন?
না এমনি বাবা, এমনি। তুই ভালো আছিস তো?
হ্যাঁ আমি ঠিক আছি, কিন্তু তোমাকে এমন টেনশন মনে হচ্ছে কেন বাবা? কি হয়েছে বলো আমাকে।
না তেমন কিছু হয়নি বাবা।
না না কিচ্ছু না, কিচ্ছু না।
আমার কাছে মনে হচ্ছে তোমরা কিছু লুকোচ্ছ বাবা। মা
না না বাবা, কিচ্ছু লুকাচ্ছি না।
চলো ঘরে চলো তো।
না না না, ঘরে যাওয়া যাবে না, ঘরে যাওয়া যাবে না।
ঘরে যাব না?
তুমি যাও, তুমি যাও ঘরে।
না, আমিও যাইতে পারবো না।
না আমি যাবো। কি হয়েছে আমাকে বল।
না বাবা না, তুই যেতে পারবি না বাবা।
কিচ্ছু হয় নাই।
তোমাদের কোনো কথাই শুনবো না, আমি যাবো তো বলো।
আরে তুহিন,
আল্লাহ।
কিছু না।
উর্মি, উর্মি,
ভাইজান,
চাকর হইয়া, চাকর হইয়া মালিকের বউয়ের সাথে প্রেম। হ্যাঁ
ভাইজান, ভাইজান, ভাইজান।
ওকে মেরো না, ও তো
উর্মি, না, তুমি কিছু কইব না।
নাটক করা, হ্যাঁ? নাটক করা, হ্যাঁ? নাটক করা।
আমি তোমার পায়ে ধরতেছি, ওরে মেরো না।
চলো।
তুমি চিন্তা করো না, কিন্তু ওইদিকে যে কি হচ্ছে আমার খুব ভয় লাগতেছে, না জানি কোন খারাপই করে ফেলায়।
ভাইজান, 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 ভাইজান,
মা, বাবা, তোমরা আমার কাছে এগুলোই লুকাচ্ছিলে না? আমি তোমাদেরকে জিজ্ঞেস করছি কি হয়েছে কি হয়েছে, কিছুই বলো না আমাকে।
ভাইজান, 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 ভাইজান।
তুমি জানো আমার কি হয়?
কি হয় তোমার? কি হয়? আমি তো স্বচোখে দেখলাম তোমার কি হয়।
না, কিছু করো তুমি, তুমি কিচ্ছু করো না।
না শাকিল, তুমি আজকে আমাকে বলতে দাও, আজকে আমাকে বলতেই হবে।
কি বলবো তুমি? কি বলবো বলো?
ও আমার আগের স্বামী।
মানে?
হ্যাঁ, ও আমার আগের স্বামী। আজ থেকে 3 বছর আগে ওর সাথে আমার বিয়ে হয়েছিল, কিন্তু আমার দুর্ভাগ্য, ওর সাথে আমি সংসার করতে পারি নাই। মাত্র 10 দিন সংসার করেছি। বিয়ের 10 দিন পরে ও কাজের উদ্দেশ্যে বাইরে গেল, আর আমি আমার বাপের বাড়িতে বেড়াতে আসছি। তারপর হঠাৎ করে ওর কোনো খোঁজ খবর নাই। ওর যে কি হলো আমি নিজেই জানি না।
হ ভাইজান, আমি ট্রলার চালাইতাম। ওই দিন ট্রলার চালাইতে গিয়া হঠাৎ করে ঝড় শুরু হয়েছিল। ঝড়ের মধ্যে আমার ট্রলারটা ডুবে যায়। তারপর আমি নিজেও কিছু জানতাম না। অনেকদিন একজনের বাসায় আমি আসছিলাম, হ্যাঁ আমার রাইখা চিকিৎসা কইরা ভালো করছে। তারপর আমি যখন বাড়িতে আইছি, আমি আইসা শুনি ওর বিয়ে হয়ে গেছে। আমি অন্য কোনো উদ্দেশ্যে আপনাকে তাই নাই ভাইজান, আমি শুধু আইছিলাম ও কেমন আছে এটা শুধু নিজের চোখে একটা বার দেখতে। ভাইজান আপনি দুটো পায়ে ধরে কই ভাইজান, আপনি ওরে ভুল বুঝছেন না, ও খুব ভালো ভাইয়া।
যাক, সরি, আমি তোমার গায়ে হাত দিয়েছি। আসলে কোনো স্বামী যদি তার স্ত্রীকে এইভাবে দেখে তার মাথা ঠিক থাকতে পারে না। আমি তোমার গায়ে হাত দিয়েছি, আমাকে ভুল বোঝো না ভাই।
না ভাইজান, ভুলটা আমারই আছিল। আসলে কখন যে কেমনে কি হয়ে গেল, ওর কাছে পাওয়ার পরে আমার মাথা ঠিক আছিল না, আমার এটা বোঝা উচিত আছিল ও এখন অন্যের বাড়ির বউ, এইখানে আমার একদমই আসা উচিত হয় নাই, আমার এখানে থাকাটা উচিত হয় নাই। হ্যালো স্যার, খালাম্মা, আপনারা আমারে মাফ করে দিয়েন। আমি এখনই চলে যাইতাছি, শুধু আরে আপনারা দেখে রেখে দেখে রেখে।
থাক, আসলে আমি নিজের চোখে দেখে বিষয়টা ভুল বুঝেছিলাম। আমাকে ক্ষমা করে দিও, আমার অন্যায় হয়ে গেছে।
না, তুমি কেন ক্ষমা চাইতেছো? ক্ষমা তো আমার চাওয়া উচিত ছিল, কারণ এই সব কিছু বিষয় তোমাকে বলা উচিত ছিল। আমি তোমার কাছে সবকিছু লুকাইছি, কিন্তু বিশ্বাস করো আমি তোমার কাছে লুকাইতে চাই নাই। আমার বাবা আমাকে কসম দিয়েছিল তোমাদেরকে যেন কাউকে কোনো কিছু আমি না বলি, তাই আমি তোমাদের কাউকে কিছু বলতে পারিনি। তুমি আমাকে ক্ষমা করে দাও।
না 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 না, প্লিজ প্লিজ, যা হয়ে গেছে ভুলে যাও। আমি তো সব জানতে পেরেছি, তোমাকে ভুল বোঝার কোনো সুযোগ নাই। চলো চলো বাসায় চলো।